আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন নতুন রাঁধুনি ব্যাচেলারদের জন্য খুব সহজে সবজি রান্না করে দেখাবো। সবজি রান্নাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। এটা হচ্ছে ধুন্দুল, এটা হচ্ছে কচুরমুখী। আমি ধুন্দুল আর কচুরমুখিটাকে কেটে নিচ্ছি, তবে প্রথমে কচুরমুখিটা কেটে নিচ্ছি, যেহেতু কচুরমুখিটা পিছলা হয় এই জন্যই কচুরমুখিটা আগে কেটে নেবেন। আর বলবেন আপু কচুরমুখী কাটতে পারি না, হ্যাঁ পারেন। যারা নতুন নতুন রাঁধুনি ব্যাচেলার তাদের জন্যই আজকের কচুরমুখিটা কেটে দেখাচ্ছি। আমি কচুটাকে ছিলে নিয়ে এভাবে পিস পিস করে কেটে নিলাম। আমার সব কচুগুলাকে কাটা হয়ে গেছে। আমি এখন ধুন্দুলটাকে কেটে দেখাচ্ছি। ধুন্দুলের উপরের অংশটাকে কেটে নিলাম, তারপরে এখন ধুন্দুলটাকে ছিলে নিচ্ছি। বটিতেও ছিলতে পারেন, তবে ছিলনিতে ছিলে একটু তাড়াতাড়ি হয়, এই জন্যই ছিলনিতে ছিলে দেখালাম। আমার ধুন্দুলটা ছিলা হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে ধুন্দুলটা কেটে দেখাচ্ছি। যে যেমন শেপ করে কেটে নিতে পারেন, আমি এই শেপেই কাটি। আমি ধুন্দুলটাকে এভাবে কেটে নিলাম, একটু মোটা মোটা করে রাখবেন, যেহেতু ধুন্দুলটা থেকে কিন্তু প্রচুর পানি বের হয়। আমার সব ধুন্দুলগুলো কাটা হয়ে গেছে। ধুন্দুলটাকে ধুয়ে নিতে পারেন আগে, অথবা এরকম একটা ঝাঁকাতে নিয়ে নিতে পারেন। আমি কচুরমুখী আর ধুন্দুলটাকে একসাথে ঝাঁকাতে নিয়ে ধুয়ে নিচ্ছি। আমার ধোয়া হয়ে গেছে, আমি ঝাঁকার উপর রেখে দিলাম। এটা হচ্ছে চিংড়ি, গুঁড়া চিংড়ি। আপনারা চাইলে বড় চিংড়িতেও রান্না করতে পারেন, তবে ধুন্দুল কচুরমুখিটা চিংড়ি দিয়ে বেশি ভালো লাগে। চুলার পর প্যান বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এই সবজি রান্নাটা যদি এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করেন তাহলে আর মাংস সাথে লাগবে না, এই সবজি দিয়েই এক প্লেট ভাত সহজেই খাওয়া যাবে। আমি পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম গুঁড়া চিংড়িগুলো, যেহেতু চিংড়িটাও আমার ভাজতে হবে। আর পেঁয়াজ আর চিংড়ি যদি একসাথে ভাজা যায় তাহলে পেঁয়াজও আপনার ভাজা হয়ে যাবে, চিংড়িও ভাজা হয়ে যাবে। আমি চিংড়িটাকে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা প্রথমে দিবেন, তাহলে পরে তরকারি কালার খুব সুন্দর আসবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়া হাফ চামচের একটু বেশি। হলুদ আর মরিচটাকে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া সামান্য, লবণ দিচ্ছি এক চামচের একটু কম। মশলাগুলোতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, সামান্য পানি দিয়ে দিলাম যেন গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। পানি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা এক চামচ, আদা রসুন বাটা হাফ চামচের একটু বেশি। মশলাটাকে চিংড়ির সাথে এখন ভালোভাবে কষে নেবো যেন মশলাটুকু কাঁচা গন্ধ চলে যায়। ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনাটা উঠে আবারও নেড়ে দিচ্ছি। আর অবশ্যই চুলার জালটাকে মিডিয়াম আঁচে রাখবেন। আমার চিংড়ি আর মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, সাইডে তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এখন আমি সবজিগুলোকে ঢেলে দিচ্ছি। আর এভাবে ধুন্দুল কচু যদি রান্না করেন, যারা সবজি খেতে চায় না তারাও মজা করে খাবে, কারণ যেহেতু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে যদি পরে সবজির মধ্যে এভাবে সবজি রান্না, সাদা গরম ভাত বা রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে। ঢাকনাটাকে দুই মিনিট পর উঠে নেড়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অবশ্যই এভাবে ঢাকনা দিয়ে রান্না করবেন, তাহলে আপনার দ্রুত রান্নাও হয়ে যায় আর তরকারি কালারটাও খুব সুন্দর থাকে।
আমি উঠে আবারও নেড়ে চেড়ে দিলাম। আমরা তো অনেক অনেকভাবে ধুন্দুল আর কচুরমুখী খাই, একবার এভাবে রান্না করে খাবেন, আশা করছি ভালো লাগবে। চিংড়ি ছাড়াও তরকারিটা রান্না করা যায়। দুইটা মরিচকে এভাবে মধ্য দিয়ে ভেঙে দিচ্ছি। দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়া দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তরকারি কালারটা কতটা সুন্দর এসেছে দেখেই বুঝতে পারছেন। আর আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। দেখেন আমার কচুর মুখিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। আর এখানে ধুন্দুল আর কচুতে কোনো প্রকার পানি দেবেন না, কারণ ধুন্দুল থেকে প্রচুর পানি বের হয়। আমরা ধুন্দুল কিন্তু মাছ দিয়েও রান্না করে থাকি, খেতে কিন্তু দারুণ হয়। কিন্তু এভাবে একবার কচুর মুখি আর ধুন্দুল রান্না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রান্না করার পর আপনাদের কেমন লেগেছে। আমার ধুন্দুল আর কচুর মুখিটা আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অনেক সময় অনেক কচু সিদ্ধ হয় না, ওই জন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিলাম। আমার কচুরমুখী আর ধুন্দুলটা হয়ে গেছে, ধুন্দুলটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছিলাম। তরকারি কালারটা দেখেন কত সুন্দর এসেছে। আমি এখন একটা সার্ভিং বাটিতে উঠে নিলাম। আশা করছি আজকের কচুরমুখী ধুন্দুল দিয়ে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।